স্বপ্ন সবাই দেখে, কিন্তু সবাই পূরণ করতে পারে না। আর কেউ কেউ স্বপ্ন পূরণ করেও খুশি হতে পারে না। কিন্তু কেন? যদি বলি স্বপ্নের পেছনে একটা রহস্য লুকিয়ে আছে, তাহলে আপনি কি জানতে চান স্বপ্নের আসল গল্প? গল্পশালা নিয়ে এসেছে এক ভিন্ন স্বপ্নের কাহিনী। শুরু করছি স্বপ্ন। স্বপ্ন দেখতে ভালো লাগে, তাই তো? ছোটবেলায় স্বপ্ন দেখতাম বড় হয়ে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব। কেউ বলতো নায়ক হব, কেউ আবার মহাকাশে যাবে। তারপর তারপর জীবন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, স্বপ্ন দেখা আর স্বপ্ন পূরণ করা এক জিনিস নয়। করোনার সময় একজন জিজ্ঞেস করলো, স্কুল কলেজ কবে খুলবে? এক মেয়ে হেসে উত্তর দিল, খুলতে হবে না, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। যাক ভালো, তার জন্য স্বপ্নের সমাধান হয়ে গেছে। কিন্তু সত্যিটা হলো, আমরা যেই স্বপ্ন দেখি তা কখনো একরকম হয় না। গ্রামের ছেলে শহরে আসতে চায়, আর শহরের ছেলে গ্রামে ফিরে যেতে চায়। আমরা যার মধ্যে নেই সেটাই আমাদের স্বপ্ন। কিন্তু প্রশ্ন হলো, স্বপ্ন কি আসলেই আমাদের সুখ এনে দেয়? আমরা ভাবি বিদেশ গেলে জীবন সেট হয়ে যাবে, টাকা থাকলে সুখ মিলবে, বিয়ে করলেই সব সমস্যা শেষ। কিন্তু যখন স্বপ্ন পূরণ হয় তখনই বোঝা যায়, এই তো, এটাই কি আমি চেয়েছিলাম? স্বপ্ন পূরণ হলে আমরা বাস্তবতাকে মেনে নিতে পারি না। কেন জানেন? কারণ কোনো স্বপ্নই খুশি থাকার গ্যারান্টি দেয় না, কোনো স্বপ্নই আপনাকে দায়িত্বহীন করে না। আর কিছু স্বপ্ন আজীবন অপূর্ণই থেকে যায়। কিন্তু একটা সত্যি কথা শুনুন, আপনি চাইলে আমাকে থামিয়ে দিতে পারেন, কিন্তু আমার স্বপ্ন দেখাটা আপনি বন্ধ করতে পারবেন না।
আমি স্বপ্ন দেখব, আমি স্বপ্ন পূরণের চেষ্টা করব। হয়তো আপনি ভয় পাবেন, পূরণ হবে না বলে চেষ্টাই করবেন না। কিন্তু একটা জিনিস জানেন তো, চেষ্টা করার আগে পর্যন্ত কেউ জানে না তার কপালে কি লেখা আছে। স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্নের বাস্তবতা, সব স্বপ্ন পূরণ হয় না, আর সব স্বপ্ন পূরণ হলেও সুখ আসে না। কিন্তু একটা জিনিস কখনো থামানো যাবে না, স্বপ্ন দেখার সাহস। আপনার স্বপ্ন কি? আপনার গল্প কি? গল্পশালা আপনাদের জন্য এমনই আরো বাস্তব, রোমাঞ্চকর ও ভাবনার খোরাক জাগানো গল্প নিয়ে আসবে। আপনি থাকুন আমাদের সাথেই, শুনতে থাকুন গল্পশালা, যেখানে গল্প শুধু শোনা যায় না, অনুভব করা যায়।